আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্বাগত জানাচ্ছি টেন মিনিট ict স্কুলের পক্ষ থেকে। তোমরা আজকে ict পরীক্ষা শেষ করেছো। আজকে নয় জুলাই তোমাদের ict পরীক্ষা ছিল এবং আমি দীর্ঘদিন ভিডিও বানাইতে পারি নাই, আমার একটা প্রবলেমের কারণে একটু খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিও বানাইতে পারি নাই। এখন থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি আজকে তোমাদের যে ict পরীক্ষাটা হয়েছে, যেহেতু আমি যশোরে থাকি, তো সো আমি যশোর বোর্ডের যে সাজেশন আমি একটা দিয়েছিলাম আমার ছাত্রছাত্রীদের, তো সেখান থেকে প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস কমন এসেছে। আমি সেটার একটু জাস্ট যাচাই একটু যাচাই করে দেখব, সেটার জন্য মূলত ভিডিওটা মেক মেক করতেছি। তো আশা করি তোমরা সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা যে আমি যে সাজেশনটা করেছিলাম সেখান থেকে কমন আসছে কি আসে নাই। তো আমি দেখছি, মিলাই দেখেছি সম্পূর্ণ নাইনটি পার্সেন্ট কোশ্চেনই কমন আসছে এবং বলা যায় এবছর একটু সহজই করেছে যশোর বোর্ডের কোশ্চেনটা। তো চলো কথা না বলে আমরা মূল যেটা আমরা একটু কোশ্চেনগুলো অ্যানালাইসিস করি, ঠিক আছে? তো আমার কাছে কোশ্চেন আছে, আমি জাস্ট কোশ্চেনটা একটু ওপেন করব। এটা এই যে ওকে, প্রথম কোশ্চেন যেটা ছিল, এই যে এক দাগের কোশ্চেন, দেখো একটু মানে ব্লারি টাইপের আছে কোশ্চেনটা, তারপরেও দেখা যাবে আশা করি। দেখো এক দাগে যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে বলেছে ডক্টর রতন ত্বক ক্যান্সারে আক্রান্ত একজন রোগীর চিকিৎসা নিম্ন তাপমাত্রা প্রয়োগ করে সম্পন্ন করে থাকেন, কিন্তু চিকিৎসা পূর্বে তিনি একটি সিমুলেটেড অপারেশনের মাধ্যমে অভিজ্ঞতা লাভ করেন। দেখো এই কোশ্চেনটার ভিতরে ওখানে গোয়াদাগে বলেছে ডাক্তার রতনের চিকিৎসা পদ্ধতিটা কি। এই চিকিৎসা পদ্ধতিটা হচ্ছে ক্রায়ো সার্জারি, এটা তোমরা সবাই জানো এবং এই কোশ্চেনটা আমি নিজেও দিয়েছিলাম। আর ঘদাগের কোশ্চেনটা একটু দেখো কি বলেছে, ডাক্তার রতন রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের যে প্রযুক্তি, যে শিক্ষাটা, এই শিক্ষাটা গবেষণা এবং ব্যবসা বাণিজ্যে বর্ণনা ব্যবহৃত হয়, বর্ণনা করো। দেখো উনি যে সিমুলেটেড অপারেশনটা ব্যবহার করেছে, সিমুলেটেড কি? ত্রিমাত্রিক সিমুলেশন, রাইট? ত্রিমাত্রিক সিমুলেশনটা কি? এটা হচ্ছে থ্রি ডি বা ত্রিমাত্রিক, সেটাকে কি বলা হয়? ভার্চুয়াল, রাইট? ভার্চুয়ালটাই। এটা দেখো আমি আমি যে সাজেশনটা করেছিলাম আমি সেই সাজেশনটা একটু ওপেন করতেছি এখন। এই যে এখানে দেখো আমি প্রথম অধ্যায়ের জন্য যে সাজেশনে রাখছিলাম, যে গদাগ ঘদাগের ভিতরে যে কোশ্চেনগুলো আমি রাখছিলাম, দেখো এই যে দেখো এখানে আছে রোবট প্রযুক্তি, bio biometrics, bioinformatics, genetic engineering, nano technology, তারপর ভার্চুয়াল রিয়ালিটি। যে ভার্চুয়াল রিয়ালিটি কিন্তু তোমাদের কোশ্চেনে দিয়ে দিয়েছে, এবং ক্রায়ো সার্জারি। তো দেখছো আমি যে সাজেশনটা করছি সেখান থেকে একদম অথেন্টিকভাবেই দিয়ে দিয়েছি, এর বাইরে আসলে ict তে কোশ্চেন হয় না, ঠিক আছে? তো এখান থেকে আমি যে সাজেশনটা বানাইছি সেই সাজেশন থেকে এক এক নম্বর এক নম্বর কোশ্চেনটা আমাদের হুবহু আসছে। এখন দুই নম্বর কোশ্চেনটা দেখো, দুই নম্বরটা হচ্ছে এখানে কয়েকটা টপোলজি দিছে, টপোলজি দিয়ে বলেছে যে উদ্দীপকে এক নম্বর টপোলজি কোনটা, এক নম্বর টপোলজিটা কি ব্যাখ্যা করো। তারপরে ঘ দাগে বলেছে কি দুই ও তিন নম্বর টপোলজির মধ্যে কোনটা বেশি সুবিধাজনক, দুই এবং তিন, এই দুই এবং তিন কোনটা কোন টপোলজি। দেখো আমি যে কোশ্চেনটা বানাইছিলাম দুই নম্বর চ্যাপ্টারে, খেয়াল করো এই যে গদাগ এবং ঘদাগের জন্য এই যে টপোলজি সবগুলো আমি প্রথমেই দিয়ে রাখছি যে টপোলজি সবগুলো, টপোলজি থেকে মাস্ট তোমাদের কোশ্চেন হবেই হবে, এর কোনো মানে ইয়ে নাই।
শেষ নাই, টপোলজি মাস্ট কোশ্চেন হবেই, ঠিক আছে। টপোলজি থেকে একটা কোশ্চেন আমরা পেয়ে গেছি, ওকে। আর এক নম্বর চ্যাপ্টারে আমাদের ছিল ক্রায়ো সার্জারি, এই যে ক্রায়ো সার্জারি থেকে পাইছি এবং ভার্চুয়াল রিয়ালিটি থেকেও পাইছি। দেখো তোমরা শুধু মিলাতে থাকো কতগুলো কোশ্চেন তোমাদের আমাদের মানে কমন। একটু ওয়েট, এই যে দেখো, এই যে দুই নম্বর চ্যাপ্টার শেষ। এরপরে আসো আমাদের তিন নম্বর কোশ্চেনে আসো। তিন নম্বর কোশ্চেনটা দেখো, আমি একটু তোমাদেরকে তিন নম্বর কোশ্চেনটা দেখানোর চেষ্টা করব। তিন নম্বর কোশ্চেন দেখো, আমি তোমাদেরকে বারবারই বলেছিলাম যে বাইনারি কনভার্ট যোগ বিয়োগ থেকে গ থেকে কোশ্চেন থাকবে এবং ঘ থেকে তোমার দুইয়ের পরিপূরক মাস্ট বি থাকবে। তো এখানে দেখো এক দাগে তোমাদের যে কোশ্চেনটা দিছে সেটা হলো এখানে একটা হেক্সাডেসিমেল মান দেওয়া রয়েছে, অক্টাল মান এবং বাইনারি মান দেওয়া রয়েছে। তারপরে বলেছে উদ্দীপককে এক এবং দুইয়ের যোগফল বাইনারিতে নির্ণয় করতে বলেছে। এটা কিন্তু হেক্সাডেসিমেল এবং অক্টালে আছে, সেটা বাইনারিতে রূপান্তর যোগে দেখাইতে হবে। তাহলে হেক্সাডেসিমেল থেকে তোমরা প্রথমে বাইনারিতে কনভার্ট করবা, অক্টালটাও বাইনারিতে কনভার্ট করবা, করে তারপরে যোগ করে দাও, হয়ে গেল। তারপরে দেখো দুই নম্বরে আছে কি, ঘ দাগে কি আছে, দুই এবং তিনের মান পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এখন যোগের মাধ্যমে আমরা কিভাবে নির্ণয় করতে পারি, দুইয়ের পরিপূরকের মাধ্যমে। দেখো আমি যে কোশ্চেনটা তোমাদেরকে দিয়েছিলাম সাজেশনটা তিন নম্বর চ্যাপ্টারের জন্য গ দাগ ঘ দাগ, এই দেখো সকল কনভারসেশন মানে কনভার্সন, যেমন এক্সাম্পল হিসাবে আমি একটা দিয়েছিলাম যে বাইনারি থেকে অক্টাল এরকম আর কি, মানে যত ধরনের কনভার্সন আছে এটা দিয়েছিলাম। তারপরে বাইনারি যোগ বিয়োগ দিয়েছিলাম। তারপর ঘ দাগের জন্য অবশ্যই পরিপূরক, দেখো পরিপূরকও কিন্তু এখান থেকে পরিপূরক থেকে কিন্তু কোশ্চেন দিয়ে দিছে। তাহলে আমাদের এটাও শেষ। এরপরে গেটের জন্য আসো, দেখো পরে যে চার দাগের যে কোশ্চেনটা, এই যে গেট, এখানে এক নম্বর সরলীকরণ বের করতে হবে আমি বলেছিলাম। দেখো এই যে কই যে সরল থেকে গেট অঙ্কন, সরলীকরণ, সরলীকরণ আসছে, রাইট। এরপরে কি দেখো গেট বাস্তবায়ন বলেছিলাম, সরল থেকে গেট অঙ্কন, গেট বাস্তবায়ন, প্রত্যেকটা গেট বাস্তবায়ন আমি বলেছিলাম। এই যে সর্বজনীন গেট বাস্তবায়ন, সরি আমি একটু জাস্ট বোল্ড করে দেখাই, মানে মার্ক করে রাখছি যাতে তোমাদের সুবিধা হয়। যে সর্বজনীন গেট থেকে মৌলিক গেট বাস্তবায়ন। তো দেখো এটার ঘ দাগে কি দিছে, ঘ দাগে দিছে যে দৃশ্যকল্প দুইয়ের যে আউটপুট, মানে এই যে দৃশ্যকল্প দুই, এই যে একটা গেট দিছে, গেটের যে আউটপুটটা পাবো, এখানে আউটপুটটা কি দিয়ে কোন গেট দিয়ে বানাইতে হবে, বাস্তবায়ন করতে হবে ন্যান গেট দিয়ে। তো ন্যান গেটটা একটা সর্বজনীন গেট তোমরা সবাই জানো, এবং সর্বজনীন গেট দিয়েই অন্য সকল গেট বাস্তবায়ন করা যায়। সর্বজনীন গেটটা মূলত কি, যে গেট দিয়ে অন্য সকল মৌলিক গেট বা সকল গেট বাস্তবায়ন করা যায় সেটাই তো সর্বজনীন গেট, তাই না? তা সর্বজনীন গেট হচ্ছে দুই প্রকার, একটা ন্যান গেট আর একটা নর গেট। তো ন্যান গেট দিয়ে তোমাদের এই গেটটা বাস্তবায়ন করতে হবে। তার প্রথমে তোমাদের এখানে সরলটা করতে হবে, সরলটা করে যে মানটা পাবো ওই মানটা তোমাদের ন্যান গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে। খুবই সিম্পল।
এটা গেল তিন নম্বর চ্যাপ্টার। এখন চার নম্বর চ্যাপ্টার দেখো। চার নম্বর চ্যাপ্টার থেকে আমি ঘদাগ এবং গদাগের জন্য এইচটিএমএল কোড দিয়েছিলাম, ওখানে কোনো কথা নাই। আমি কয়েকটা কোডও আমি আমার ছাত্রছাত্রীদেরকে আলাদাভাবে করিয়ে দিয়েছিলাম, সেখান থেকেই সেগুলো থেকে টেবিলস করাইছিলাম। তারপরে ধরো তোমার যে কোশ্চেনগুলো আসলে এইচটিএমএল থেকে যা যা থাকে, দেখো টেবিল, এখানে সাব আছে, স্যুপ আছে, এটা ধরো তোমার ওই যে কি বলে সার্কেল, তারপরে তোমার ডিস্ক, তার মানে কি এগুলো হচ্ছে ইয়ে ওই যে ওয়েল মানে অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট টাইপের এগুলা, ঠিক আছে। পাঁচ দাগ গেল। এরপরে আসো ছয় দাগ দেখো, এই যে ছয় দাগে তোমার আরও একটা কোশ্চেন দিছে, টপোলজির কোশ্চেন দিছে এখানে আরও একটা, এই যে টপোলজির ঘ দাগে টপোলজি দিছে আরও একটা, এবং গ দাগে দিছে যে উদ্দীপকের বাসায় কোন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এখানে যে প্রযুক্তি দেখো, দেখো I triple I আটশো দুই পয়েন্ট এগারো, এটা কিন্তু ওয়াইফাই, ওয়াইফাই ব্যবহার করা হয়েছে, ওয়াইফাইটা ওখানে দিয়ে দিছে, ঠিক আছে, এটা কিন্তু আমি দাগাই দিছিলাম। এরপর সাত দাগের কোশ্চেনটা দেখো, ফ্লো চার্ট, অ্যালগোরিদম, এগুলো পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে মাস্ট দিবেই। এবং তারপরে তোমার আরেকটা কোশ্চেন থাকবে কি while loop, do while loop, এটা কিন্তু দিয়েই দিছে, ঠিক আছে। এই যে দেখো, এই যে হোয়াইল পরে আট আট দাগে যে কোশ্চেনটা হোয়াইল লুপ দিয়ে তৈরি করতে হবে, ফর লুপে কোশ্চেন আছে। আমি বারবার তোমাদেরকে বলেছিলাম যে ফর লুপে কোশ্চেন থাকবে, হোয়াইল লুপ বা do while লুপে তোমাদেরকে চেঞ্জ করতে হবে। এটা একদম কোশ্চেন দেখে আনসার করা যায়, এর মতো সহজ পৃথিবীতে আর নাই। পাঁচ নম্বর চ্যাপ্টারের এটা একদম থাকবেই মাস্ট। তারপরে গোয়াদাগে যে কোশ্চেনটা সেটা কি দিচ্ছে দেখো, উদ্দীপকের প্রোগ্রামে যে লুপ ব্যবহার করা হয়েছে তার গঠনটা দেখাতে বলেছে, ফর লুপ ব্যবহার করেছে, সে ফর লুপের গঠনটা তোমাদেরকে দেখাতে বলেছে। আর গতকাল রাতে আমি তোমাদেরকে সবাইকে বলেছিলাম এই যে খ দাগের যে কোশ্চেনটা scan F percentage D comma and sign E স্টেটমেন্টটা ব্যাখ্যা করো, এই কোশ্চেনটা আমি গতকাল মানে পরীক্ষার আগের রাতেই তোমাদেরকে বলে দিয়েছিলাম যে এই কোশ্চেনটা কিন্তু আসতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো আল্লাহর রহমতে আমার কথাটা খেটেছে এবং পরীক্ষায় এটা আসছে খুবই। তোমরা যারা যারা আমার কথা শুনে কোশ্চেনগুলো পড়ছো, দেখো আমার সাজেশনে এটাও ছিল যে পাঁচ নম্বর চ্যাপ্টারের এই এই দেখো এই যে স্ক্যান এফ পার্সেন্টেজ, আমি এখানে পার্সেন্টেজ এফ দিয়েছি কিন্তু বোর্ড বোর্ডে দিয়েছে পার্সেন্টেজ ডি, পার্সেন্টেজ এফ হচ্ছে ফ্লোটিং আর পার্সেন্টেজ ডিটা কি ইন্টিজার টাইপের, তাই না? তো এর মতো সহজ এবং আমার কোশ্চেন আমার আমার সাজেশন ফলো যারা করছে তারা একেবারে মনে করো যে হান্ড্রেড পার্সেন্ট মার্ক মানে কোশ্চেন অ্যান্সার করতে পারছো। এত সহজ কোশ্চেন আসলে হয় না, jashoreboard খুবই সহজ কোশ্চেন করছে আশা করা যায়। তো এই ছিল মোটামুটি আজকে আমার শর্ট একটা ভিডিও। তো তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমি এখন থেকে নিয়মিত আবার ভিডিও দিব, তোমাদেরকে ক্লাস শেখাবো। তো আশা করি তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা, ঠিক আছে? তো এই বলে আমি আমার ক্লাস ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।